রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। Dipar Saradiner Sathkahon এর আরও একটা নতুন ব্লগে একদম সকাল থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। একদম সকাল থেকে স্বাগত জানাচ্ছি তার কারণ হচ্ছে আজকে আমি আমার একদম আর্লি মর্নিংয়ের যে রুটিনটা সেটাই ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। যদিও ভিডিওটা শ্যুট করেছি আমি রবিবারে, তবুও আমার প্রত্যেক দিনের সকালের রুটিনটা মোটামুটিভাবে একই রকম থাকে। রবিবারটাই কেন বেছে নিলাম আমার এই ভিডিওটা শ্যুট করার জন্য, এখন এই প্রশ্নটা উঠতেই পারে। আসলে আমি একজন প্রাইভেট টিউটার, বাড়িতে কিছু কচিকাঁচাদের পড়াই আর কি। তো সকালবেলা আমার পড়ানো থাকে, তাই সকালের এই যে কাজগুলো এগুলো খুবই চটজলদি আমাকে সারতে হয়। এখন সেই সময় যদি আমি ভিডিও করার চিন্তা ভাবনা রাখি তাহলে তো সব কিছু মিলিয়ে একটা জগা খিচুড়ি ব্যাপারে পরিণত হবে। সাধারণভাবে যে কাজগুলো আমরা খুবই অল্প সময়ের মধ্যে করে ফেলি, দেখা যায় যখন আমরা ভিডিও করতে যাচ্ছি তখন ওই কাজগুলোই শেষ করতে সময় প্রায় দ্বিগুণ লেগে যায়। আসলে ক্যামেরা সেট করা প্লাস একটা সুন্দর উপস্থাপনা বা পরিবেশনা সব কিছুর উপরই জোর দিতে হয়, তো সেক্ষেত্রে দেখা যায় সময়টা অনেক বেশি লেগে যায়। এগুলো আমাদের ঘরের খুবই বেসিক কিছু কাজকর্ম, যেগুলো কম বেশি দেখা যায় প্রত্যেকেই করে। প্রত্যেকে হয়তো আরও বেশি ধৈর্য সহকারে সুন্দরভাবে করে থাকে, তবে এই সমস্ত কাজ কাউকেই শেখাতে হয় না। সাংসারিক এই কাজগুলো সবাই দেখা যায় আস্তে ধীরে একটা সময় আয়ত্ত করে ফেলে, এক একজন এক এক রকমভাবে করে, তবে যার সংসার এবং সময় সুবিধা অনুযায়ী ব্যাপারটাকে মানিয়ে নেয়। তবে যেরকমভাবে করলে সকলের সুবিধা হবে সেটাই দেখা যায় আমরা একটা রুটিন বানিয়ে ফেলি। আমার ক্ষেত্রেও বিষয়টা খানিকটা সেই রকমই। আমি আজকে আমার যে মর্নিং রুটিনটা দেখাচ্ছি এটা কম বেশি প্রত্যেক দিনই আমি ফলো করে থাকি। আসলে এটাতে আমার মনে হয় কাজ করার সুবিধাটা হয়, মানে অনেক বেশি সময় নিয়ে আমি সুন্দরভাবে করে ফেলতে পারি।
তবে মাঝে মাঝে তার ব্যতিক্রম ঘটে বই কি। আমার একটি ছোট বাচ্চা আছে, তো সকালে ঘুম থেকে ওঠার উপরেও আসলে অনেক কিছুই ডিপেন্ড করে। তবু আমি চেষ্টা করি সকালবেলা একদম সকাল সকাল চোখ খুলতে। এতে করে দেখা যায় আমার পুরো দিনটা খুবই অর্গানাইজড ওয়েতে কাটানো সম্ভব হয়, না হলে কিন্তু বেশ এলোমেলোভাবে দিন কাটে। খুব হুড়োহুড়ি করে বা খুব চটজলদি কোনো কাজ করাই আমার ভালো লাগে না। আমার মনে হয় বেশ শান্তি নিয়ে, ধৈর্য নিয়ে ধীরে ধীরে কাজ করলে তার মধ্যে একটা আলাদাই ভালো লাগা, ভালোবাসা বিরাজ করে। আমি খুবই সাধারণ এক মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা একটি মেয়ে, তো সবসময়ই আমার কাছে সংসারটা ভীষণ দামি। হয়তো মধ্যবিত্ত পরিবারে যেটা হয়, চাইলেই সব কিছু নিমেষের মধ্যেই পূরণ করা সম্ভব হয় না, তবে যা আছে, যেটুকু আছে সেটুকুকেই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে এবং পরে পরে আরও আরও কিছু অ্যাড করতে, এইভাবেই কিন্তু আমরা সংসারকে সাজাই। যারা আমার মতো মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করেন তারা হয়তো আমার কথাটা অনেক বেশি বুঝতে পারবেন বা নিজেদেরকে রিলেট করতে পারবেন। একদম সকালবেলা ঘুম থেকে উঠেই আমি যেটা করি, বাসি যে কাজকর্ম আছে সেগুলোকে সেরে ফেলার চেষ্টা করি। আর তার সাথেই রাতের যে এঁটো বাসন, রান্নাঘর পরিষ্কারের কাজ, এগুলো কিন্তু আমি সবসময় রাতেই সেরে ফেলার চেষ্টা করি। যত পরিশ্রমী হোক, যতই খাটাখাটনি হোক, আমি কিন্তু এই কাজগুলো রাতে কমপ্লিট না করে শুতে যাই না। তো এতে দেখা যায় কি সকালবেলাটা আমার জন্য অনেক সহজ হয়। আমার বাড়িটা বেশ অনেক দিনের পুরনো, খুব একটা ঝাঁ চকচকে রাজপ্রাসাদ যে নয় সেটা তো দেখতেই পাচ্ছেন। আসলে মধ্যবিত্ত পরিবারে যে ধরনের বাড়ি দেখা যায় বা একটু পুরনো আমলের বাড়ি হলে যে চিত্রটা ধরা পড়ে, ড্যাম্প হয়ে যাওয়া মেঝে অথবা দেয়াল থেকে খসে পড়া রঙের সাথে সাথে দেয়ালের বাকল, তো এগুলো আশা করি কম বেশি আমরা অনেকেই রিলেট করতে পারবো। তো আমার বাড়িটাও ওরকমই, তবে আমার বাড়িটা বেশ কিছুটা জায়গার উপরে এবং বড়সড়। তো সকালের উঠোন ঝাড় দেওয়া বা বাসি কাজ করা এগুলো কিন্তু বেশ সময় সাপেক্ষ। এরকম নয় যে একমাত্র বড় ঝাঁ চকচকে বাড়ি হলেই সব কিছুতে সময় লাগে। আসলে দেখা যায় পুরনো ক্ষতবিক্ষত হয়ে যাওয়া বাড়িকে মেনটেন করতে আরও বেশি পরিশ্রম ও ধৈর্যের প্রয়োজন হয়। আর তার সাথে বাড়ি যেমনই হোক তার প্রতি একটা অগাধ ভালোবাসা না থাকলে কিন্তু এই জিনিসটা আসলে মেনটেন করা সম্ভব হয় না। তার মধ্যে আমার একটা অভ্যাস হচ্ছে সকালবেলা বাসি কাজকর্ম সেরে, শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, শরৎ হোক বা হেমন্ত, স্নানটা সকালবেলাই করে ফেলতে হয়, তার সাথে পূজাটাও করে নিতে হয়। এতে দেখা যায় আমার সারাটা দিন ভীষণ ভালো যায়, মানসিক শান্তি থাকে এবং অনেক তৃপ্তি নিয়ে আমি দিনটা শুরু করি এবং দিনটা আমার বেশ ভালো কাটে। তো এই অভ্যাসটা আমি চাইলেও আসলেই ছাড়তে পারি না। দেখা যায় এর জন্য অনেক ধরনের প্রবলেম হয় শীতকালে, বিশেষত ঠান্ডা লেগে যাওয়া, সর্দি কাশি এই ধরনের জিনিস লেগেই থাকে। তাও এটা আমার একটা পুরনো হ্যাবিট, আর এই হ্যাবিটটিকে আমি ভীষণই ভালোবাসি। সকালে পুজো করতে আমি অনেকটাই সময় ব্যয় করে ফেলি, তারপরে আমাকে আবার সকালের ব্রেকফাস্টও বানাতে হয়। এরই মধ্যে বাচ্চারা দেখা যায় পড়তে চলে আসে, তাদেরকে পড়ানো, এরপর মেয়েকে খাওয়ানো, আবার দুপুরে রান্না বান্না, সব মিলিয়ে বেশ অনেক কাজের মধ্যেই আমি দিনটা কাটাই। তবে কাজগুলো একটু সুন্দর করে গুছিয়ে করে করি বা আগে থেকে একটু প্ল্যান করে রাখি বলে আমার কাছে কিন্তু খুব একটা চাপের মনে হয় না। আসলে শুনতে বিষয়টা খুবই গুরুগম্ভীর লাগে যে এত কাজ আমি একা করি, আসলে ওটা ব্যাপারই নয়। আমি একটু গুছিয়ে অর্গানাইজড ওয়েতে সব কিছু করি, এতে দেখা যায় আমার উপর খুব একটা চাপ পড়ে না। আর সর্বোপরি আরও একটা বিষয়, সংসারের এই কাজকর্মগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। এই ভালো লাগা ভালোবাসা থেকেই হয়তো এত কাজ আমি হাসি মুখে করে ফেলতে পারি। আজকে সকালের ব্রেকফাস্টের মেনুতে ছিল খাসির মাংসের চর্বি দিয়ে করা তড়কা আর তার সাথে পরোটা। প্রথমে রুটি করব ভেবেছিলাম, তো তার জন্য আটা মেখেছি। পরে দেখি আমার হাজব্যান্ড বলছে যে আজ যেহেতু এত ভালো একটা তরকারি হয়েছে, সাথে একটু পরোটা হলে বিষয়টা ভালো হতো, জমে যেত। তো আমি পরে আর না করতে পারিনি, পরোটাই করব বলে স্থির করেছি এবং পরোটাই করেওছি। এই খাসির চর্বি বা এই ধরনের যে রিচ খাবারগুলো বা একটু গুরুপাক খাবার যাকে বলা যেতে পারে, যেগুলো সহজে হজম হয় না বা বেশ ফ্যাটি জাতীয় জিনিস, এগুলো না আমি রাতের দিকে খুব একটা করতে স্বচ্ছন্দ বোধ করি না। আমি রাতের খাবারটা সবসময়ই একটু হালকা পাতলা রাখার চেষ্টা করি। আর সকালের দিকে মানে এই ধরনের রিচ খাবারটা করে ফেললে দেখা যায় সকাল থেকে তো আমরা বিভিন্ন কাজের মধ্যে থাকি, তো ওটা হজম হয়ে যায়, অত বেশি মানে লোকসান হয় না। তবে ওটা রাতে খেয়ে শুয়ে পড়লে আমার মনে হয় বেশি ক্ষতিকর শরীরের পক্ষে, তার জন্য আমি এটা সকালের দিকেই করে ফেললাম। আর এই ধরনের গুরুপাকের সাথে আসলে রুটিটাই বেস্ট। তবে ওই মাঝে মাঝে পরিবারের সকলের দাবিতে কিছু জিনিস মেনে নিতে হয় আর কি। আসলে ওদের ভালো লাগা ভালোবাসাটাও তো ম্যাটার করে না।
অলমোস্ট সকালের খাবার দাবার রেডি করে সকলকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপর পড়ানো শেষ করে আমি নিজের ব্রেকফাস্টটা করি। আর আমি একটু চা খোর মানুষ, সকালবেলা উঠে আমাকে চা খেতে লাগে, তো সেই কারণে সকাল সকাল খেতে ইচ্ছাও করে না। তবে পড়িয়ে উঠে আমি নিজের খাবারটাও অন্যদের যেভাবে সাজিয়ে গুছিয়ে দিই ওভাবেই নিয়ে নিজেও এনজয় করি। এই যে নিজের খাবারের প্লেট সাজাচ্ছি এখন। আচ্ছা একটা কথা বলো, আজকের ভিডিওতে কিছু কি ভালো লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা ছেড়ে যাবার আগে একটা লাইক কমেন্ট করে যেও। আবার দেখা হবে আগামীকাল।